Respected viewers, thank you everybody, that's all. Repeat, আবারও এই রাজবাড়ির প্রবেশদ্বার থেকে শুরু করে আপনাদেরকে পুরো রাজবাড়িটি ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি এবং পাশাপাশি আপনার পাশে ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখুন, শুনুন, উপলব্ধি করুন। আমি রাজবাড়ির পুরো ইতিহাস আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি। এই হরিপুর রাজবাড়ি আঠারোশো শতাব্দীতে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলায় তিতাস নদীর পাড়ে প্রায় পাঁচশো শতাংশ জমিতে জমিদার কৃষ্ণপ্রদাস রায়চৌধুরী, গুরু প্রসাদ রায়চৌধুরী দৃষ্টিনন্দন এই বাড়িটি নির্মাণ করেন। জানতে পারি যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর জমিদার পরিবারের লোকজন বাড়িটিতে কয়েকজন পুরোহিতদের রেখে কলকাতায় চলে যান। এরপর পুরোহিতদের বংশধরদের পাশাপাশি স্থানীয় কিছু মুসলিম পরিবার দখল নিয়ে বসবাস শুরু করেন সেখানে। সেই থেকে প্রায় সাতাত্তর বছর ধরে বাড়িটি ছিল বেদখলে। এতে বাড়িটি দিনের পর দিন বিলুপ্তির পথে যেতে থাকে। তবে সম্প্রতি জেলা প্রশাসনের উদ্যোগে বাড়িটির দখলে থাকা পরিবারগুলোকে অন্যত্র পুনর্বাসিত করা হয়। এরপর পরই নেওয়া হয় বাড়িটি সংস্কারের উদ্যোগ। সঠিক তদারকির অভাবে এই অযত্ন অবহেলায় অস্তিত্ব হারাতে বসেছিল কালের সাক্ষী হয়ে থাকা ব্রাহ্মণবাড়িয়া হরিপুর জেলার সেই জমিদার বাড়িটি। দেখুন, শুনুন, কালের ধারাবাহিকতায় সম্প্রতি হরিপুর বড়বাড়ি সংরক্ষণের উদ্যোগ নিয়েছে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ। অ্যাটেনশন প্লিজ। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি ও ঐতিহ্যের ধারক ও বাহক ঐতিহ্যবাহী তিতাসের পূর্ব প্রান্তে এত বড় বাড়ি আর কোথাও নেই। হরিপুর বড় বাড়ি একটি দুই একটি দুই গম্বুজ এবং দ্বিতল বিশিষ্ট বাড়ি। হরিপুর বড়বাড়ি তিতাস নদীর পূর্ব পাড়ে অবস্থিত। বাড়িটি হরিপুর জমিদারি বাড়ি বা হরিপুর রাজবাড়ি নামেও অনেকে বলেন এবং রাজবাড়ি নাম পরিচিত। এটি একটি গ্রামের পশ্চিম পাশে এবং নাসিরনগর সদর হতে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণ পূর্বে তথা নাসিরনগর উপজেলা ও মাধবপুর উপজেলার সংযোগ পথে অবস্থিত। প্রাসাদটি প্রায় পাঁচ একর জমির উপর নির্মিত। বাড়িটির পশ্চিম পাশে শান বাঁধানো আকর্ষণীয় ঘাট ঘাট নির্মিত হয়েছিল প্রায় একশো সাতাত্তর থেকে আটাত্তর বছর পূর্বে জমিদার গুরি প্রসাদ রায় চৌধুরী ও কৃষ্ণ প্রসাদ রায় চৌধুরী বাড়িটি নির্মাণ করেন। তখনকার সময়ে ব্রিটিশ আমলে নির্মিত বাড়িটি নির্মাণ শৈলী বড়ই এত বড় যে মনোরম ছিল, এখনো যে এই আপনার এই যে এই পুরাতন কীর্তি দেখলে আপনারা বুঝতে পারতেছেন, অবশ্যই উপলব্ধি করেন। কারুকাজ খচিত ষাটটি কক্ষ বিশিষ্ট বাড়িটিতে রং মহল, দরবার হল, নাচঘর, পুকুর, খেলার মাঠ, মন্দির ও সীমানা প্রাচীর রয়েছে। তবে এর অনেক অংশ ভেঙে ফাটলও ধরেছে। লাল ইট সুরকির গাঁথুনি দিয়ে তৈরি ভবনের দুপাশে কৃষ্ণপ্রসাদ রায় চৌধুরী ও গৌরী প্রসাদ রায় চৌধুরী দুটি সমাধি সুউচ্চ মঠ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মঠগুলো, আপনারা বিভিন্ন স্থান থেকে পর্যটকরা এখানে এসে ঘুরে ঘুরে রাজবাড়ির সৌন্দর্য দেখছেন। অনেকে আবার মোবাইল ফোনের ক্যামেরায় ছবি তুলে ফেসবুক পোস্ট করছেন। প্রবীণ স্থানীয়দের ভাষ্য, হরিপুর রাজবাড়ি এটি তাদের পূর্বপুরুষের আমলে নির্মিত। এই বাড়িটি দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ছিল। বাড়িটিতে বহিরাগত লোকেরা থাকতেন। তবে জেলা প্রশাসনের উদ্যোগে দখলে থাকা বহিরাগতদের আশ্রয়ণ প্রকল্পে জায়গা দিয়ে তাদের উচ্ছেদ করা হয়। এই বাড়িটি চুন, কাঠ ও বিমের উপর দাঁড়িয়ে আছে। সরকার এই বাড়িটি পুনঃসংস্কারের কাজ চালিয়ে যাচ্ছেন। দর্শনার্থীর সংখ্যা দিন দিনই আরো বেড়ে যাচ্ছে। এতে সংস্কৃতি রক্ষা ঐতিহ্য ফুটে উঠবে, এলাকার উন্নয়ন হবে, এলাকাবাসীর আশা আকাঙ্ক্ষা। এই পুরাতন ঐতিহ্যটি এলাকাবাসী ধরে রাখার জন্য সরকারের পাশাপাশি সহযোগিতা করবেন। সকলে এই আমাকে আশ্বস্ত করছেন। এই ঘুরতে আসা কয়েকজন পর্যটকদেরকে আমি জিজ্ঞাসা করে করলে ওনারা বলেন, আমরা হরিপুর জমিদার বাড়ি দেখতে এসেছি, দেখলাম এখানে অনেক ঐতিহাসিক নিদর্শন রয়েছে। রাজমহল, রঙ্গমহল, দরমহল সহ প্রতিটি দেওয়ালে বিভিন্ন প্রকার কারুকাজ করানো রয়েছে। বাড়িটি অনেক পুরনো হওয়ায় জরাজীর্ণ হয়ে গেছে। তবু তবে বাড়িটির ফটকের সামনে যদি এর ইতিহাস লিখে রাখা হয় তাহলে পর্যটকরা এসে এর সঠিক তথ্য জানতে পারবে। বাড়িটির দ্রুত সংস্কার করা হলে ঐতিহাসিক নিদর্শন হিসেবে ভবিষ্যৎ প্রজন্ম দেখতে পারবে। হরিপুর জমিদার বাড়ি একটি দর্শনীয় স্থান। এটা প্রত্নতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ একটা নিদর্শন হিসাবে এই ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের ঐতিহ্যবাহী হরিপুরে অবস্থিত তিতাস নদীর পাড়ে জমিদার বাড়িতে যেসব বহিরাগত পরিবার ছিল তাদের আশ্রয়ণ প্রকল্পে সরকার জায়গা দিয়ে এখানে স্থানান্তর করা হয়েছে। এর মধ্যে হিন্দু ব্রাহ্মণ পরিবার ছিল, তারা নিজেরাই চলে গেছেন নিজের দায়িত্বে। সম্মানিত viewers, thank you everybody, that's all. আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ এবং আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এর কিছুদিন পূর্বেও প্রিভিয়াস একটি ভিডিও সংক্ষিপ্ত পরিসরে দিয়েছিলাম। ওই ভিডিওতে বিস্তারিত জমিদার বাড়ির সম্পর্কে বিস্তারিত আলোচনা করিনি। ওই সেই ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী নেক্সট ভিডিও যখন নিয়ে আসবো বিস্তারিত হরিপুরের জমিদার বাড়ি বড় বাড়ির ইতিহাসটি আপনাদের সামনে তুলে ধরবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি পাশে থাকেন, আমাকে লাইক সমর্থন করেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে এই নাসিরনগর উপজেলা তথা সহ যে যে স্থানের ঐতিহ্য আছে, কৃতি মানুষদের, গুণী মানুষদেরকে আমি ইতিহাস সংরক্ষণ করে তাদেরকে নিয়ে আমি আলোচনা এবং সংরক্ষণ করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে, ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দিব। আমরা জানি বর্ষা মৌসুমে যখন পানিতে চারদিক ভরে ওঠে, তখনই এই জমিদার বা বাড়ির যে এই যে পাকা ঘাটটা দেখছেন, এর চতুর্দিকে নৌকা ঘিরে এর সৌন্দর্য অনেক অনেকাংশে বেড়ে যায়। এক সময় ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা হরিপুরে জমিদার বাড়ির নদীর ঘাট থেকে শুরু হতো। এ বাড়িতে আমরা জানি এই বাড়ির ঐতিহ্যবাহী অনেক ইতিহাস রয়েছে, অনেক ঐতিহ্য রয়েছে। এ বাড়ির থেকেই এ বাড়িটি দেখার জন্য দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন জমিদার বাড়িটি দেখার জন্য। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর থেকে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে সিএনজি সংযোগ যোগে নাসিরনগর দিয়ে আপনার নাসিরনগর থেকে আবার সিএনজি যোগে সরাসরি হরিপুর বড় বাড়িতে আসতে পারবেন। আবার কেউ যদি মনে করেন সিলেট বা কুমিল্লা বা ও যে যে দেশ প্রান্তে থেকে ও ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড হতে মাধবপুর দিয়ে আসেন, তাহলেও বেটার মাধবপুর দিয়ে সিএনজি, মাধবপুর থেকে সিএনজি দিয়ে এই জমিদার বাড়িতে আসতে পারবেন। এই বাড়িটি আরও ঐতিহ্য রয়েছে। এই বাড়িতে মধুমালতী, গেটুপুত্র কয়লা, নাই উড়ি সহ অনেক ছবি চিত্রায়িত হয়েছে এখানে, নাটক মঞ্চায়িত হয়েছে। এই কমলামতির যে ছবি গেটুপুত্র কমলা নাই উড়ি সহ এই ছবিটি এই বাড়ি থেকেই চিত্রায়িত হয়েছে। এটা আপনারা অনেকেই জানেন, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা আমি এখান থেকেই এখানকার লোকজনের থেকে জানতে পারলাম, তারা সরকারের পাশাপাশি এই জমিদার বাড়ির ঐতিহ্যটি ফুটিয়ে তুলে ধরতে চান এবং তারা পাশাপাশি সার্বক্ষণিক সহযোগিতা থাকবেন। সরকার যেন দ্রুত এর পরিচর্যায় করে সংরক্ষণ করেন, সকলই প্রত্যাশা করেন।